আপনার ইমো অ্যাকাউন্টে যদি অপরিচিত কেউ অ্যাড হয়ে যায় আপনি সেটাকে ব্লক না করে সরাসরি তার অ্যাকাউন্টটা ডিলেট করে দিতে পারবেন তো ইমো আপডেট আসার পর থেকে অপশনটা হয়েছে আমরা আমাদের ইমো অ্যাকাউন্টে যদি অপরিচিত কেউ অ্যাড হয়ে যায় কোনোভাবে তো সেটাকে আমরা ব্লক করলে দেখা যায় ব্লক লিস্টে দেখা যাচ্ছে তাকে তো আমরা ব্লক করতে হবে না আমরা সরাসরি তার অ্যাকাউন্টটা ডিলেট করে দিতে পারব তো সেটা কি করে আজকের ভিডিওতে এটু যে দেখিয়ে দিব তো তার জন্য কি করতে হবে তার জন্য সর্বত আমরা আমাদের যে অ্যাকাউন্টটা ডিলেট করব কিংবা যাকে আমরা ব্লক করবো কিংবা অপরিচিত কেউ আমাদেরকে দিয়ে তো আমরা না ব্লক করে আমরা তার অ্যাকাউন্ট ডিলেট ডিলিট করে দিবো তো সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব আমি এই অ্যাকাউন্টটা আপনাদের সামনে ডিলিট করে দেখিয়ে দিব তো ইমো অ্যাকাউন্টের যে কোনো সমস্যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে থেকে দেখে নিতে পারবেন তো আপনি আপনার যেই অ্যাকাউন্টটা ডিলেট করতে চাচ্ছেন তার প্রোফাইলে চলে এসে এখান থেকে জাস্ট থ্রি থ্রি ডটে ডটে ক্লিক ক্লিক করে করে দিবেন দেওয়ার পরবর্তীতে আমরা নিচে চলে আসবো স্কিপ করে নিচে চলে আসার পরবর্তীতে আমরা ডিলেট কন্টাক্ট একটা অপশন পেয়ে যাব যেটা আমাদের আগে ছিল না এখন ইমো আপডেট আসার পর থেকে এখান থেকে ডিলেট কন্টাক্ট এই অপশনটা শো করতেছে তো আমরা জাস্ট এখান থেকে ডিলেট কন্টাকে ক্লিক করে দিতে হবে ডিলেট কন্টাক্ট